কি মাছ ধরে নিয়ে এসছো দেখি? বড় মাছ? আবার দেখা দেখা কি মাছ। উঠেছে ঘুম থেকে উঠে চা বিস্কুট খেয়ে দেখো বেলুন নিয়ে খেলছে। গতকালকে রাত্রে ভাই এনে দিয়েছে, কোথায় গিয়েছিল তার বার্থডেতে না কোনো ফাংশনে, সেখান থেকে নিয়ে আসছে আর কি।
ওমা, ছোট একটু।
হুম, আজ এই ঘরটা দিয়ে সেরেছি। ফুলটা এখনও ফোটে না জানো, জবা ফুলটা না রোদ হলে যে ফোটে, এখন ঠান্ডা ঠান্ডা সকাল সকাল রয়েছে ভোর ভোর, তা এখনও ফুলটা এখনও পুরোপুরিভাবে ফোটে নাই।
মা, মা, ছোট একটু।
ও ছোট হয়ে যাবা, ও দেখে না আরও ছোটো হয়ে যাবে। আর এই যে রঙগুলো দিয়ে সেরেছি একটা দুয়ারের সামনে আর কি। এক কিলো খোলা শস্য আনা হয়েছিল মানে কিনে।
কবে?
এই দেখো শস্যতে এই যে বেরোচ্ছে দেখো
ও তো থাই ওগুলো না, ও পাথর তো থাকবে।
পাথর সব। এর আগে দুইবার বের করছি, তারপর ভাবছি যে কমেই না।
দেখ দাও দিন ওই পাথরটা বলো থাম।
হ্যাঁ
ওরা মিশানো পাথর না এমনি পাথর, আমি দেখবো।
মিশ। আর এই যে দেখ কটা বেশি যে আলাদা করে রাখছি, দিয়ে দিয়ে রাখছি।
যাও
পাথর কী করবা, বাবা দেখছে।
দেখতেছি।
আর এই কটা দুই ধোয়া দিচ্ছি আগে,
না, এ জমির ই বালি মিশে
দুই ধুয়ে দুইবার ধুয়ে তাও দেখি অতগুলো বেরিয়ে গেছে। তা ভাবলাম তোমাদেরকে একটু জানাই যে এই শস্যর ভিতরে যদি এত ই থাকে পাথর।
এক কেজি খেয়ে সেটা আনিছিল
আমরা আনছিলাম এই গ্রামে যে দোকান ছিল সেই দোকানে আনা হয়েছিল, এই রামকৃষ্ণ ভাইয়ের।
কত নিল কেজি?
এক কেজি নিয়েছে একশো টাকা, এক কেজি শস্য একশো টাকা নিয়েছে। তাই এগুলো ধুয়ে দিতে বলছে কাকিমা, তাই আসছি ধুতে। তাই যা পাথর বেরিয়েছে বাবা, এর আগে দুইবার বেরিয়েছে, আরেক ধোয়া দেবো, নাহলে আরও রয়ে যাবে। কারণ এই তিন ধোয়ায় তাই এরকম বেরিয়েছে, আরও না ধুলে আরও রয়েছে। তাই এরকম যদি শস্য থাকে তা কেন ভাতের গালে পড়বে না? কারণ সব দেখো পুরো পাথরের গুঁড়ো, শস্য টাইপের দেখতে, গোল গোল ছোট্ট ছোট্ট। ওই দেখো শস্যের মতন না একদম দেখতে। শস্যগুলো তো রোদে দিয়েছিলাম, আর এই পাশে দেখো তেঁতুলগুলো, এগুলো আগে ছাড়ানো হয়েছিল, সেগুলো ধুয়ে রোদে শুকিয়ে তারপর মা কাকিমা যে বটি নিয়ে বসছে, কারণ বিচিগুলো ছাড়ানো লাগবে না। বিচি এই বিচি যদি রয়ে যায় না তো পোকা লেগে যায় জানো তেঁতুলগুলো, তাই বিচির জন্যই তেঁতুলগুলো নষ্ট করে দেয়। এইভাবে ছাড়িয়ে তারপর লবণ দিয়ে আবার ভালোভাবে তেঁতুলটা মাখায়, দলা দলা করে গোল গোল করে ডাব্বা ভরে সারা বছরের জন্য রাখা হয়। দেখি আমার বরমশাই দেখো লঙ্কা গাছে স্প্রে করছে। প্রায় সময় তো মা করে, তা উনি করছে, কারণ মার পায়ে ব্যথাটা রয়েছে বলে মা আর করছে না, খালি গায়ে স্প্রে করছে। কি করবে, মা এই টুকটাক চাষ করে বলে আমাদের ঘরে আর সবজি কেনাকাটা করা লাগে না। আর এই যে দেখছো এই খুদি লঙ্কাগুলো ছোট্ট ছোট্ট গাছে আবার ভর্তি হয়ে গেছে। গাছগুলো কিন্তু বুড়ো হয়ে গেছিলো, মানে ভাবছিলাম যে মরে যাবে, কিন্তু জল পাওয়ার চোটে দেখো আবার কি সুন্দর টাটকা হয়ে আসছে লঙ্কাগুলো।
সবাই মিলে বিকেলবেলা দেখো, বিকেলও না, সাড়ে মানে সাড়ে তিনটে না কত চারটে প্রায় বাজে। তা গেছে সবাই পুকুরে মাছ ধরতে তিনটের সময়, এক ঘন্টা হয়ে আগে হয়ে গেছে। তা আসবো আসবো তো ঘরের কাম করতে করতে না লেট হয়ে গেছে। তা চলে আসছে মাছ ধরে। ওই যে এ তুমি একা একা? তা তুমি চলে আসলে? ও কি কি মাছ ধরেছে যা ধরে পাচ্ছে না।
এই রে এই রে
দেখো বাবার ছেলে তো আগেই থাকে, ছেলের সাথে না বাবার সাথে ছেলে প্রিয় আগের থেকে মাছ ধরার জন্য। কই দেখি দেখি দাঁড়া দাঁড়া। ও মা, এত বলে আমি কাটবো কি করে? এত ছোট ছোট মাছ সবাই খাবে যে, কাটবে তো খালি আমি।
বড় মাছ কাটতেছে
হ্যাঁ বড় মাছ পায় না,
পাচ্ছি
বল মাছ কত বড় হয়েছে, কত বড় হয়েছে দেখা। ও রে শালা, একটা বল মাছ বাদ দাও, আর কিছু লাগবে না। এই মাছ
চলে গেল ডাঙাতে লাফা।
এই রে
সত্যি সত্যি বল মাছের জন্য সবাই তো সরে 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 সরা সরা, অন তেঁতুল কাটিয়ে আছে।
সব আমার
হ্যাঁ জাল নাড়ছে, আরো তিনজন আসছে পিছনে লাইন দিয়ে, চারজন গিয়েছিল মাছ ধরতে আজকে।
ফলই মাছ একটা বড় পেয়েছি।
সব মাছগুলো গামলায় ঢেলেছে সন্টু, দেখছো? এ বাবা, ওইটা উঁচু কর উঁচু কর দেখি কত বড়টা। ইস, এইটা হচ্ছে সাইজ।
এই রে মা, এ মা,
হ্যাঁ ওই যে মা, তা মারা ধরে নিয়ে এসছো?
হ্যাঁ এ বাবা ধরছে মারে বাবা
বাহ, ওইটা বাবা ধরতে পার, বাবা ও বাবারে ধরতে পারিস না তাই।
তাহলে আম
এইটা হচ্ছে ফলই মাছের সাইজ, কি সুন্দর দেখো। এরকম হইলে না খাইতে মজা। এ জলে ছাড়িস না, ওই সব মাছ জানতো, জলে ছাড়লি সব কিন্তু জানতো হয়ে যাবে, মা কাটতে পারবে না তবে।
হ্যাঁ
ইস কি সুন্দর তেল তেলি মাছ।
দেখতেছেন
হুম রেখে দে রেখে দে, আমি মাছ কাটতে বসবো।
ওই মাছটার ভিতরে
মাছ কাটাকাটি করার পরে যে আমি এই যে ডাল নিয়ে বসে গেছি, এটা কালাই ডাল বলে জানা যায়। এই ডালটা বড়ি দেবো বলে সকালে আমি ভিজিয়ে রেখেছিলাম। তা বসে গিয়েছি ট্যাপের পাশে ডাল থেকে খোসাটা ছাড়াতে, ধুয়ে দিয়ে মাখায় মাখায় হাত দিয়ে কষলায় কষলায় এটে ভালোভাবে ছাড়ায় ধোয়া লাগে, তো সেটাই করছি। কারণ আজকে করে দিলে কালকে সকালে বড়ি দেবো। রাত্রে যে রান্না করেছি মাছের মাথা দিয়ে আলু দিয়ে তরকারি রান্না করেছি।
হুম
এই হচ্ছে সন্টুর মাছ, কম ঝালের তা। সন্টু আজকে মাথা খাবে বলেছে না, তাই সন্টু বসে গেছে ভাত খেতে, আমাকে বলছে ভাত দিতে।
আমি একটু মাছ
আর এদিকে নিকিতা বিড়ি ডাল, মানে কালকে বড়ি ডাল বলে সব।
তাই বিড়ি ডালগুলো সকালে ভিজানো হয়েছিল, তারপর এই যে বিকেলের পর ওই যে গ্রাইন্ডিং করে না তুলে সকালে দিতে অসুবিধা হবে। দেখো আমরা বিড়ি ডালগুলো না প্রথমে ভেঙে ছোলাগুলো ধুয়ে মানে সকালে ভিজানো হয়, আর হচ্ছে সেইগুলো বিকেলে ধুয়ে টিয়ে গ্রাইন্ডিং করে নিই। আর এই যে চাল কুমড়ো দেখো কুচায় কুচায় ছোটো ছোটো করে নিয়েছি, গ্রাইন্ডিং করে নেবো। আগে চালনিতে আমরা করতাম, যে কিসনি দিয়ে চালনি দিয়ে করলে ভালো হয়, কিন্তু অত তো হয় না, অনেকটা করা লাগে। তা আমাদের এইভাবে কুচোয়, তাই আমরা এই যে গ্রাইন্ডিং করে নেবো। এই যে সকালবেলা স্নান ধান করে বড়ি দিতে বসে গেছি, কোকিলের সুরটা কি সুন্দর শোনা যাচ্ছে না।
কি সুন্দর কোকিলের ডাকটা, যেই বলছি বন্ধ হয়ে গেছে। আগে ভাঙাতাম ছোটবেলায়, যত বাঙালি সাথে স্পিডে বলতো।
এইরকম সব পাই।
এটা কি বা ওই ডাব্বাটা নষ্ট করে
ঘরে নেটওয়ার্ক আমরা মাসে মাসে কত বলি দেখেন, আমাকে বাড়ি কয়টা মোবাইল, এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে আমরা মাসে কত দিই জানো তো? দুই হাজার টাকা করে দিই, এক একটা ফ্যামিলিতে দুই হাজার করে। তাহলে তুমি ভাবে দাও একশো চল্লিশ কোটি লোক, তাহলে কত টাকা দিয়ে থাকতো?
তা ওরেই দেখান।
তো ওর লাভের ওর লাভের পয়সা না এগুলো, হাজার হাজার কোটি টাকা পর মাসে ওকে লাভ।
দেখো পুজোর থেকে সন্টুকে একটা হেলিকপ্টার কিনে দিয়েছে, তাই সেইটি নিয়ে ও দুই বাপ বেটা কি করছে। হুম, অনেকে দুজন ছোট মানুষ হয়ে গেছে, সন্টুর বাবাও। কি অবস্থা,
দেখ জাদুই
ভেঙে যাবে ডানা। এ গেছে গেছে, সে কখন থেকে লাগছে, দুইজনে খেলছে কিভাবে। হুম, ওটা চার্জিং ওয়ালা, কি সুন্দর। এই এই যে বড়িগুলো শুকায় গেছে, দুটো ডাব্বা ভরে রেখে দিয়েছি, এইভাবে রেখে দিয়ে সারা বছর খাওয়ার জন্য রেখে দিচ্ছি। আজকের মতন এই পর্যন্ত থাক, কালকে আবার দেখা হবে। টাটা।